এক ইঞ্চি সীমানা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন এই মাত্র কিন্তু হামিরদি এলাকা থেকে একটি মিছিল ইতিমধ্যে ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ডে এসে যুক্ত হয়েছেন।
মিলেমিশে বাঁচতে চাই। আমাদের স্লোগান হবে, আমি পিএলবি দুই ভাই লড়াই করে বাঁচতে চাই। আরে আমি পিএলবি দুই ভাই লড়াই করে বাঁচতে চাই। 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 আমি পিএলবি দুই ভাই লড়াই করে বাঁচতে চাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকা কিন্তু ইতোমধ্যে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং বিভিন্ন পয়েন্টে আমরা যতটুকু জানতে পেরেছি আন্দোলনকারীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু সকলেই ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকায় চলে এসেছেন।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমি পিএলবি ভাই ভাই।
আপনাদের যেমনটি বলছিলাম, এত সংখ্যক লোকের উপস্থিতির কারণে প্রশাসনের যেই সদস্যরা রাস্তায় অবস্থান নিয়েছিল তারা কিন্তু আপাতত এই স্থান ত্যাগ করেছেন, যার ফলে কিন্তু এখানে আন্দোলনকারীরা এবং প্রশাসন যেই মুখোমুখি অবস্থানে ছিল সেখানে কিন্তু বর্তমানে শুধু আন্দোলনকারীরাই রয়েছেন বলে আমরা দেখতে পাচ্ছি। এবং এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু তৃতীয় দফায় দ্বিতীয় দিন মানে ষষ্ঠ দিনের মতো এই আন্দোলন কিন্তু আজকে ব্যাপক উত্তেজনা দেখা যাচ্ছে আন্দোলনের এই এলাকাতে, যেমনটি কিন্তু আমরা গত দুই দিনে দেখিনি। আজকে কিন্তু লোকের সংখ্যাও অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মানুষের হাতেই কিন্তু লাঠি সোঁটা এবং ঝাড়ু রয়েছে। কার্যত এই গত 5 দিনের তুলনায় আজকের পরিস্থিতি কিন্তু বেশ থমথমে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে ঠিক এই স্থানটাতে কিন্তু পুলিশ প্রশাসনের সদস্যরা অবস্থান নিয়েছিলেন। এই আন্দোলনকারীদের সংখ্যা বৃদ্ধি পায়, তারা কিন্তু তাদের অবস্থান এই জায়গা থেকে।
এই ছিল ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকার সর্বশেষ পরিস্থিতি। আন্দোলন সম্পর্কিত পরবর্তী আপডেট জানতে ভাঙ্গা সিটির বড় সিটি পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। সরিয়ে নিয়ে গেছেন এবং এখানে কিন্তু মূলত যেমনটি বলছিলাম যে পুলিশ এবং আন্দোলনকারীদের যেই মুখোমুখি অবস্থান ছিল সেটি কিন্তু এখন একমুখী, শুধুমাত্র আন্দোলনকারীদেরকে এখানে দেখা যাচ্ছে। পুলিশ প্রশাসনের সদস্যরা কিন্তু এই স্থান ত্যাগ করে চলে গিয়েছে। এবং আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আজকে যেমনটি দেখছি যে প্রচুর পরিমাণে মহিলারা কিন্তু এই আন্দোলনে এসেছেন ঝাড়ু হাতে। প্রচুর পরিমাণে মহিলারা আজকে এসেছে বলে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু ভাঙ্গা দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকার পরিস্থিতি বেশ থমথমে, লোকে লোকারণ্য হয়ে গিয়েছে ঠিক এই দক্ষিণ পাড় বাস স্ট্যান্ড এলাকা। তো সুপ্রিয় দর্শক।